লোভাছড়া সিলেটের কানাইঘাট উপজেলার উত্তর পূর্ব সীমান্ত ঘেঁষা খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে স্বচ্ছ পানির নদী হচ্ছে লোভাছড়া। সবুজ পাহাড় আর লোভাছড়ার স্বচ্ছ পানি এখানকার পরিবেশকে দিয়েছে ভিন্ন মাত্রা। সে সাথে আছে ব্রিটিশ আমলে চালু হওয়া লোভাছড়া চা বাগান, উনিশশো পঁচিশ সালে নির্মিত পুরনো ঝুলন্ত সেতু ও খাসিয়া গ্রাম। পাহাড়, নদী ও নীল আকাশের অপূর্ব মায়াজালে প্রকৃতিকে এক নৈসর্গিক সৌন্দর্য উপহার দিয়েছে রূপের অনন্য লোভাছড়া। আজকে আমরা যাচ্ছি সেই লোভাছড়ায়, চলুন তাহলে যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shahadat Husen Rahat and welcome to another new vlog. এই মুহূর্তে আমরা আছি লোভাছড়ায়। আমরা হচ্ছে এখন লোভাছড়ার যাওয়ার পথে আছি, বলতে একটু সামনে হচ্ছে লোভাছড়ার যে জিরো পয়েন্টটা সেটা, আর এই হচ্ছে নদীটা, এই যে সামনেই দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আবার ভারতের পাহাড়। এই সামনেই হচ্ছে যে ব্রিজটা আছে, এই যে সামনে ব্রিজ, এই হচ্ছে সেই ব্রিজটা যেটা অবশ্যই ইন্ডিয়াতে পড়েছে, যার জন্য আমরা ওই দিকটা যেতে পারবো না, আমরা এখান থেকেই চলে যাব। এই হচ্ছে লোভাছড়ার ভিউ। এখন যদিও অনেক রেস্ট্রিকশন আছে এই জায়গাতে, বলতে মানে সামনের দিকে যাওয়া যাবে না, এখান থেকেই চলে যেতে হবে। আমরা একদম হচ্ছে লোভাছড়া যে জিরো পয়েন্টটা আছে এখানটা চলে আসছি। এই হচ্ছে লোভাছড়া জিরো পয়েন্ট, আর এই সামনে হচ্ছে ব্রিজ, আর এখান থেকে তো একদম ইন্ডিয়ার যে বাড়িগুলো আছে এগুলো একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই হচ্ছে লোভাছড়া বর্তমান অবস্থা। পর্যটক এখন একদম নাই, আজকে আর কেউ নাই, যদিও বা আগের মতো পাথরও নাই, পানি একদম কম যেহেতু এখন শীতের সময় যার জন্য। আর রোডের অবস্থা একদম বাজে, লোভাছড়ার রোডের অবস্থা একদম বাজে। মানে কেউ যদি এই জায়গাটায় এর আগে কখনো আসেননি তাহলে নতুন করে ট্যুর প্ল্যান করার কোনো মানে হয় না আমি মনে করি, কারণ নতুন করে ট্যুর প্ল্যান দিয়ে আপনারা হচ্ছে এই জায়গাতে আসতে পারবেন না। রাস্তার যে অবস্থা, অনেকগুলো রাস্তা তো, আর তার মাঝে হচ্ছে এখানটায় আসার পরে আবার এখন বর্ডার সাইডে তো সমস্যা হচ্ছে, যার জন্য অনেকগুলো রেস্ট্রিকশন আছে যে এতদূর যেতে পারবে এতদূর যেতে পারবে না, যার জন্য। আর এই তো আমরা এতদূর পর্যন্তই থাকবো, এখান থেকে হচ্ছে একটু দেখে চলে যাব। এখানটা হচ্ছে আমাদের সাথে বন্ধু বিলাল আহমেদ আছে, আর এখানে বাইজিদ মোনা সবুজ। স্যার, সবুজের অনুভূতিটা কেমন এখানে এসে?
কেউ না আসার জন্যই বলছি, আমরা এসে ফেসে গেছি, না আসাটাই বালা।
ফেসে গেছে, কোথাও তো কোনো রশি বা দড়ি কিছু দেখতে পাচ্ছেন না, ফেসলে ফেসলেন কিভাবে আপনি?
রশি ছাড়া যেভাবে বাঁধ হয় সেভাবে।
সো রোডের অবস্থা মানে একদম জঘন্য বলতে গেলে। জায়গাটা সুন্দরই আছে, কিন্তু এত দূর কষ্ট করে এসে এই জায়গা দেখার মনে হয় না কোনো মানে আছে। মানে এর থেকে বেটার আছে আপনি চাইলে লালাখাল যেতে পারেন, বিছনাকান্দি যেতে পারেন, তারপরে সাদা পাথর, জাফলং, ওই প্লেসগুলোতে দেখতে পারেন।
আর এই কানাইঘাটের আশেপাশে হলে অবশ্যই এটা বেটার। আমরা এখন একটু সামনের দিকে যাচ্ছি, দেখা যাক। এই হচ্ছে যে জিরো পয়েন্ট আছে লোভাছড়া, সেটার ভিউ। এখন যদিও বা তেমন পাথর নাই, বাট পানিটা ক্লিনই আছে, আর মানুষ তেমন কেউ নাই। এই তো আমরাই আছি। আর এর সামনেই হচ্ছে লোভাছড়া ব্রিজ। এই যে ভিউটা দেখেন, জাস্ট এক কথা অসাধারণ ভিউ। চারিদিক দিয়ে পাহাড়, মাঝখানে নদী, আর একটা ব্রিজ, যা সম্ভবত ঝুলন্ত ব্রিজের মতো। অসাধারণ একটি জায়গা, কিন্তু রাস্তার জন্য মূলত এখানে পর্যটকরা তেমন একটা আসতে ইচ্ছুক না। তাছাড়া জায়গাটা হচ্ছে এক কথা অসাধারণ। খানিকটা বিছনাকান্দি কিংবা ভোলাগঞ্জ যে সাদা পাথর আছে সেম টু সেম এর, তবে পাথর বেশি নাই, এটাই আর কি, বাকি সব মোটামুটি একই। তো এখান থেকে হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী কোনো স্টেশনে। আর এই হচ্ছে লোভাছড়ার যেই জিরো পয়েন্ট, সেটার ভিউ পুরোটাই হচ্ছে মরুভূমির মতো। তো বন্ধু বাজিত মনে সবুজ, আরবের এই মরুভূমিতে এসে তোমার অনুভূতি কেমন?
এটা ভিজিট মানে ভ্রমণ স্পট না হয়ে এটা এটা কর্মস্থল হওয়া জরুরি।
কোনো হওয়া জরুরি,
এখানে এখানে আরব কান্ট্রির মতো মরুভূমি আর কয়েকটা উট আনলেই এখানে মিডল ইস্ট হয়ে যাবে।
হয়ে যাবে। হিরো হিরো আলমের সেই গানটা দিলেই পুরোটাই হয়ে যাবে, হাবিবি হয়ে যাবে, হাবিবি।
হ্যাঁ, পুরোটাই হয়ে গেল।
অনেক জায়গা এখানে হচ্ছে একদম মরুভূমির মতো, মানে পানি একদম শুকিয়ে একদম নদীর মাঝখানটা চলে গেছে। আর এই হচ্ছে পুরো নদীর অবস্থা। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। প্রত্যেকটা সময় কিন্তু এক এক একটা জায়গার ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে তার সৌন্দর্য ফুটে ওঠে। তো এক এক টাইমে এক এক ধরনের সৌন্দর্য পাবেন। বর্তমান সময় হচ্ছে একটা সৌন্দর্য আছে, আবার বর্ষাকালে আসলে এখানটায় হচ্ছে নৌকা দিয়ে আসবেন, সেটা হচ্ছে অন্যরকম আরেকটা সৌন্দর্য। এই মিলেই হচ্ছে লোভাছড়া। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। সো গাইস, এই মুহূর্তে আমি আছি কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের লোভাছড়া চা বাগানের ভেতরে। আর এই চা বাগানের মূল আকর্ষণ হচ্ছে এই স্টিলের হ্যাঙ্গিং ব্রিজ, যেটি কিনা ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল। এটি উনিশশো পঁচিশ সালের এপ্রিল মাসে তৈরি করা হয়েছিল। আর এই ব্রিজটি নুনগাঙের উপর দিয়ে লোভাছড়া চা বাগানকে দুদিক দিয়ে কানেক্ট করেছিল। এটি একশো বছর হয়ে গেছে এই ব্রিজটি, কিন্তু এখনো ব্রিজটি একদম ঠিকঠাকই আছে। আর এই ব্রিজ দিয়ে হচ্ছে লোভাছড়া যে চা বাগানটা আছে সেটা দুদিক দিয়ে এই ব্রিজটাই কানেক্ট করেছে। এই পাশেই হচ্ছে লোভাছড়া যে চা বাগানটা, যেটাতে কিনা আমরা একটু পরে যাব। আর আমাদের ঠিক সামনেই হচ্ছে লোভাছড়া চা বাগান, যেটার কথা একটু আগে বলেছিলাম। এই লোভাছড়ার পাশেই কিন্তু হচ্ছে এই স্টিলের হ্যাঙ্গিং ব্রিজ, তার ঠিক বিপরীত পাশে হচ্ছে চা বাগান। আর এই চা বাগান দুই পাশে কিন্তু এই ব্রিজ দিয়ে হচ্ছে কানেক্ট করা হয়েছে। এই হচ্ছে চা বাগান। সো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।